Hello everyone, welcome to my another new vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকের দিনটা হলো শনিবার, তো এখন বাজে ঘড়িতে দুপুর 12টা মতো, আর ঠিক এই সময় থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, তাই আমি আর মা বেরিয়েও পড়েছি। আর সেই ইম্পর্ট্যান্ট কাজটা কি তা তো তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছো। জানো তো, লাইফে ফার্স্ট টাইম আমি আজকে গয়না কিনতে যাচ্ছি, তাও আবার বউবাজারে। আর তোমরা তো জানো বউবাজার মানেই সোনার বাজার। বউবাজার কিন্তু খুব ফেমাস গোল্ডের জন্য। আমাদের বাড়ি থেকে বউবাজারের ডিস্টেন্স 19 কিলোমিটার মতো, আর সময় লাগবে ওই 45 মিনিটস মতো, তাই আমরা ক্যাবে করে যাচ্ছি। প্রেজেন্ট টাইমে গোল্ড রেট যেভাবে বাড়ছে দিনে দিনে, তাতে সত্যি আকাশ ছোঁয়ার সমান। আর একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য তো গয়না বানানো অসম্ভব। তবুও ওই যে ইচ্ছে তো থাকে সব মেয়েদেরই, কিন্তু উপায় থাকে না। জানো তো, আজকে আমি বউবাজারের খুব ফেমাস একটা দোকান জেমস প্যালেস থেকে গয়না কিনবো, আর তোমাদের সাথে শেয়ার করব জেমস প্যালেসের গোল্ড কালেকশন, কত গ্রাম থেকে তোমরা ওখানে গয়না পাবে, এখনকার কি গোল্ড রেট চলছে, এই সব কিছু ইনফরমেশন দেবো তোমাদেরকে আজকের এই ব্লগের মাধ্যমে। নানান রকম ভিডিওতে জেমস প্যালেসের গোল্ড কালেকশন দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি আজ ওখানে যাচ্ছি। সো তোমাদের যাদের সামনে বিয়ে আছে বা গয়না বানাতে চাও, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতে থাকবে অনেক ইনফরমেশন, তাই একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আমি চলেও এসেছি জেমস প্যালেসে। সো তোমরা এখন বরং কালেকশনগুলো দেখতে থাকো এখানকার। প্রথমে আমি তোমাদেরকে কিছু নেকলেসের কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এবারে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এখানে আসলে কিন্তু তোমরা মাত্র 10 গ্রাম অর্থাৎ 1 ভরি থেকে তোমরা বিয়েতে পরার জন্য ব্রাইডাল গোল্ড নেকলেস পেয়ে যাবে, তাও আবার হাই কাভারেজের সাথে। আর মাত্র 2 গ্রাম থেকে গোল্ডের নানান রকমের জিনিস তোমরা পেয়ে যাবে এখানে। এই যে নেকলেসটা, এটার ওয়েট হলো 16.57 মিলিগ্রাম, অর্থাৎ আজকের গোল্ড রেট অনুযায়ী এর প্রাইস হলো 1,56,000 টাকা মতো। এক্স্যাক্ট প্রাইস বলা কিন্তু সম্ভব নয়, কারণ গোল্ড রেট কিন্তু এভরি ডে চেঞ্জ হয়, তাই প্রাইসটাও চেঞ্জ হয়। যেমন এই নেকলেসটা খুব সুন্দর এবং একদম লাইট ওয়েটের মধ্যে, আর এটার ওয়েট হলো 14.98 মিলিগ্রাম।
অর্থাৎ আজকের রেটে এর প্রাইস পড়বে 1,41,000 টাকার কাছাকাছি। এবার দেখো, এই নেকলেসটার ওয়েট হলো 14.33 মিলিগ্রাম। সো আজকের রেটে এর প্রাইস হবে 1,35,000 টাকা মতো। তোমরা তো দেখে বুঝতেই পারছো এত কম ওয়েটের মধ্যে কত সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন আছে এখানে। এবার তোমাদেরকে বলি, এতগুলো নেকলেসের মধ্যে এই নেকলেসটা কিন্তু সব থেকে লাইট ওয়েট। এটা দেখে একদমই বোঝা যাচ্ছে না, তাই না? এই নেকলেসটার ওয়েট হলো মাত্র 13.11 মিলিগ্রাম। সো এটার প্রাইস পড়বে 1,23,600 টাকার কাছাকাছি। আর এই নেকলেসটা হলো আমার দেখা সব থেকে বেস্ট, কারণ এর ডিজাইনটা একদম ইউনিক। আর এর ওয়েট হলো 16.17 মিলিগ্রাম, প্রাইস 1,52,400 টাকা মতো। I hope তোমরা আমার ভিডিও দেখে বুঝে গেছো যে একদম লাইট ওয়েটের মধ্যে হাই কাভারেজের সাথে ইউনিক ইউনিক ডিজাইনের সমস্ত গয়না তোমরা চাইলে কিনতে পারবে। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট কথা, আমি সবার কথা ভেবেই প্রত্যেকটা নেকলেস 12 গ্রাম থেকে 16 গ্রামের মধ্যে দেখালাম, বাট তোমরা চাইলে এই দোকান থেকে এই নেকলেসগুলো বেশি ওয়েটের মধ্যেও বানাতে পারো। এই দোকানে আসলে তোমরা 20 গ্রামের উপর থেকে আরও অনেক নেকলেসের কালেকশন পেয়ে যাবে। I hope তোমরা অলরেডি দেখে বুঝেই গেছো যে নেকলেসের ডিজাইনগুলো কত সুন্দর, লাইট ওয়েটের মধ্যে হাই কাভারেজ, একদম চওড়া চওড়া ডিজাইন। এছাড়া তোমরা আংটিরও অনেক কালেকশন পেয়ে যাবে এখানে সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। আর এই আংটিগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এর ওয়েট রয়েছে 4 গ্রামের মধ্যে, বাট তোমরা চাইলে তোমাদের বাজেটের মধ্যে মাত্র 1 গ্রাম থেকে আংটির কালেকশন পেয়ে যাবে। আর এই গ্লাস চুড়ের ডিজাইনটা এক কথায় অসাধারণ। তবে এই গ্লাস চুড়টার ওয়েট অনেক বেশি, প্রায় 49 গ্রামস, অর্থাৎ 1 গ্রাম কম 5 ভরির কাছাকাছি। যেহেতু 10 গ্রামে হয় 1 ভরি, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখলাম। আর এই গ্লাস চুড়টার প্রাইস হবে আজকের রেটে 4,63,000 টাকার কাছাকাছি। তবে এরকম একটা গ্লাস চুড় হাতে পড়লে আর কোনো কিছু পরার দরকার পড়বে না। এছাড়াও ছেলেদের এবং মেয়েদের জন্য মাত্র 7 গ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে গোল্ড চেনেরও কালেকশন পেয়ে যাবে। 70,000 টাকার মধ্যে একটু ভালো কোয়ালিটির চেন পাওয়া যাবে। চলো এবার তোমাদেরকে বরং একটু গোল্ড ব্যাঙ্গেলসের কালেকশন দেখাই। এখানে তোমরা এই যে বালাগুলো দেখতে পাচ্ছ এগুলো নানান রকম ওয়েটের মধ্যে আছে, তবে সব থেকে কম ওয়েটের মধ্যে একটা বালা 8 গ্রাম থেকে শুরু, অর্থাৎ এক জোড়া বালা 16 গ্রামের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু কোনো বালা নয়, এটা হলো একটা চূড়। আর এর ডিজাইনটা দেখো কতটা সুন্দর আর ইউনিক একটা ডিজাইন। এরকম সিম্পল আর ইউনিক ডিজাইনের চূড় কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। তোমরা চাইলে এরকম একটা চূড় এক হাতেও পরতে পারো কিংবা দু হাতে। তবে এরকম সুন্দর আর ইউনিক ডিজাইনের একটা চূড় পরলে আমার মনে হয় না হাতে আর বালা কিংবা চুড়ি পরার প্রয়োজন আছে বলে। তবে এই চূড়টার ওয়েট কিন্তু অনেক বেশি। এই একটা চূড়ের ওয়েট আছে 20 গ্রামস মতো, যার প্রাইস পড়বে 1,85,000 টাকার কাছাকাছি। এই যে এত সুন্দর ডিজাইনের জুইবালাটা দেখছো, এটারও ওয়েট কিন্তু অনেক বেশি। এই একটা বালার ওয়েট 18 গ্রাম মতো, অর্থাৎ আজকের রেটে এর প্রাইস পড়বে 1,70,000 টাকার কাছাকাছি। সো চলো এবার তোমাদেরকে বরং কিছু শাখা বাঁধানো ও পলা বাঁধানোর ডিজাইন দেখাই। এখানে কিন্তু তোমরা মাত্র 2 গ্রাম থেকে শাখা বাঁধানো ও পলা বাঁধানোর চোখ ধাঁধানোর নানান রকমের ডিজাইন পেয়ে যাবে। আর এই শাখাটা দেখো, যারা একটু মোটা শাখা পরতে পছন্দ করো তাদের এই ডিজাইনটা কিন্তু ভীষণ ভালো লাগবে। ফ্লাওয়ার ডিজাইনের এই শাখাটা কিন্তু বেশ সুন্দর দেখতে, একদম ইউনিক, তাই না? 30 থেকে 40 হাজারের মধ্যে তোমরা খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাখা বাঁধানো ও পলা বাঁধানো পেয়ে যাবে। রেডিমেড ছোট থেকে বড় সব রকমের সাইজও কিন্তু তোমরা এখানে এলে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এই পলা বাঁধানোর ডিজাইনগুলোও কিন্তু বেশ অন্যরকম লাগলো আমার। মাত্র 2 গ্রামের মধ্যে, অর্থাৎ 20,000 টাকার মধ্যে কিন্তু তোমরা ইজিলি এরকম সুন্দর ডিজাইনের পলা বাঁধানো পেয়ে যাবে। এখানে আসলে তোমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে অনেক বালার কালেকশন পেয়ে যাবে। এইখানে এই যে এত বালা তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বালার ওয়েট কিন্তু 14 গ্রামের উপরে আছে। আর প্রত্যেকটার ডিজাইন তো একদম ইউনিক, এক কথায় চোখ ধাঁধানো কালেকশন রয়েছে এই দোকানে। তবে তোমরা চাইলে এই দোকান থেকে তোমাদের বাজেটের মধ্যে একটা বালা 8 গ্রামের মধ্যে, অর্থাৎ এক জোড়া বালা 16 গ্রামের মধ্যেও বানিয়ে নিতে পারবে। চলো এবার তোমাদেরকে একদম ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু গোল্ড সীতাহারের কালেকশন দেখাই। এই সীতাহারগুলোরও ওয়েট কিন্তু বিভিন্ন রকমের আছে এখানে, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমি একটা একটা করে সীতাহার তোমাদেরকে পরেও দেখাচ্ছি, যাতে সীতাহারগুলোর ডিজাইন ও লেন্থ তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে সীতাহারটা আমি পরে আছি, এটার ওয়েট আছে প্রায় 26 গ্রামসের মধ্যে, আর প্রাইস পড়বে 2,45,000 টাকা মতো। আচ্ছা, তোমাদের জানার সুবিধার্থে একটা কথা বলে রাখি, তোমরা যদি কেউ একটু ভালো কোয়ালিটির এবং ইউনিক ডিজাইনের উপরে সীতাহার নিতে চাও, তাহলে সেগুলোর ওয়েট কিন্তু 25 গ্রামসের উপরেই হবে। এখন আমি যে সীতাহারটা পরে আছি, এটার ওয়েট আছে 30 গ্রামস মতো। আজকের রেটে এর প্রাইস হবে 2,83,000 টাকার কাছাকাছি। এই সীতাহারটার ডিজাইনটাও কিন্তু বেশ অন্যরকম লাগলো আমার কাছে। এই যে তিনটে ডিজাইনের সীতাহার তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে এই জেমস প্যালেসের সবথেকে এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে রয়েছে কিন্তু এই সানফ্লাওয়ার ডিজাইনের সীতাহারটা। আর এই সানফ্লাওয়ার সীতাহারটার ডিমান্ড কিন্তু অনেক বেশি, যার জন্য এটা সবসময় আউট অফ স্টক থাকে, তাই অর্ডার দিয়ে বানাতে হয়।
আর এই সানফ্লাওয়ার ডিজাইনের সীতাহারটার ওয়েট আছে 34 গ্রামস মতো। আজকের গোল্ড রেট অনুযায়ী এর প্রাইস হবে 2,83,000 টাকার কাছাকাছি। জানো তো, এই সানফ্লাওয়ার সীতাহারটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে। আমি অনেক ব্রাইডের গলায় এই সীতাহারটা পরে থাকতে দেখেছি। I hope তোমরাও দেখেছো। আর তোমরা তো বুঝতেই পারছো, যেহেতু সামনে বিয়ের সিজন, সেই জন্য এই দোকানে অনেক ভিড় রয়েছে। তাই আমি বেশি সীতাহারের কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে যতটুকু পসিবল হয়েছে আমি ভিডিও ক্যাপচার করার চেষ্টা করেছি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। বউবাজারের সবথেকে ফেমাস জুয়েলারি শপ হচ্ছে এই জেমস প্যালেস। তাই তোমরা এখানে এলে একদম ইউনিক ডিজাইনের নানান রকমের গয়নার কালেকশন পেয়ে যাবে। আর সবথেকে বেশি সীতাহার, নেকলেস আর বালার কালেকশন পাবে তোমরা এখানে এলে। এই যে বালা দুটো তোমরা দেখতে পাচ্ছ, এই বালা দুটোর ওয়েট কিন্তু সব থেকে কম। একটা বালার ওয়েট আছে 8 গ্রাম, অর্থাৎ এই এক জোড়া বালার ওয়েট 16 গ্রামের মধ্যে রয়েছে। সো আজকের গোল্ড রেট অনুযায়ী এর প্রাইস পড়বে 1,51,000 টাকার কাছাকাছি। এবার তোমাদেরকে জেমস প্যালেসের অ্যাড্রেসটা বলে দিই, 172 BB Ganguly Street, Bowbazar, Kolkata 700012। Metro করে তোমরা খুব সহজে এখানে আসতে পারো। তার জন্য তোমাদেরকে সাউথ ও নর্থ লাইনের মেট্রো ধরে তোমাদেরকে সেন্ট্রাল মেট্রো স্টেশনে নামতে হবে। সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে বউবাজার জেমস প্যালেসে পৌঁছে যেতে পারবে। এছাড়াও বুঝতে কোনো রকম প্রবলেম হলে আমি ওনাদের নাম্বার স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো, ওনারা তোমাদেরকে গাইড করে দেবে। এছাড়াও তোমরা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চাও তাহলে প্রথমে তোমাদেরকে শিয়ালদা স্টেশন থেকে হেঁটে কোলে মার্কেট পর্যন্ত আসতে হবে। আর এই শিয়ালদা কোলে মার্কেট থেকে জেমস প্যালেস পর্যন্ত ওয়াকিং ডিস্টেন্স অনলি 5 মিনিট, তাই তোমরা ইজিলি হেঁটে চলে যেতে পারবে। আদারওয়াইজ নাম্বার দেওয়া থাকলেও তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে ওনারা তোমাদেরকে গাইড করে দিবে। আর হাওড়া থেকে আসলে তোমাদেরকে প্রথমে হাওড়া স্টেশন থেকে বাস ধরে শিয়ালদা স্টেশনে আসতে হবে। আর শিয়ালদা স্টেশন থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথে তোমরা বউবাজার জেমস প্যালেসে পৌঁছে যাবে।
সো এখন বাজে বিকেল 5টা মতো। ফাইনালি আমরা বউবাজার থেকে এখন ঘরে চলে এলাম। অনেকটাই লেট হয়ে গেল। আচ্ছা, যদি তোমাদের মধ্যে আমার এই ভিডিওটা যারা যারা দেখবে, কেউ যদি খুব লাইট ওয়েটে খুব হেভি কভারেজ চাও, একদম গলা ভরা নেকলেস, সীতাহার, এভরিথিং, অনেক কালেকশন রয়েছে, তো তাহলে অবশ্যই একবার জেমস প্যালেসে তোমরা ভিজিট করো। ওখানে খুব লাইট ওয়েটে তোমরা খুব সুন্দর কভারেজ পেয়ে যাবে। মানে ভীষণ সুন্দর কালেকশন নিয়ে আমার কাছে কোনো ওয়ার্ডস নেই, চোখ ধাঁধিয়ে যাবে যে কোনটা ছেড়ে তোমরা কোনটা নেবে। এত সুন্দর কালেকশন, মানে সিরিয়াসলি কিচ্ছু বলার নেই। ইভেন আমি অনেকগুলো জুয়েলারিতে গিয়েছিলাম, কিন্তু আমার সব থেকে বেশি যেখানকার কালেকশন পছন্দ হয়েছে সেটা জেমস প্যালেস। অ্যাকচুয়ালি আমি কিন্তু ইউটিউবের ভিডিও দেখেই জেমস প্যালেসে ভিজিট করেছিলাম, বাট হয় না যে ভিডিওতে যা দেখেছি তার থেকেও বেশি সুন্দর সুন্দর কালেকশন আমি ওখানে গিয়ে দেখেছি।
এতটাই সুন্দর। আর লাইট ওয়েটের মধ্যে যে এত কভারেজ পাওয়া যায় তা আমার একটু আইডিয়া ছিল না। আচ্ছা, এবার তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে জেমস প্যালেসে যাবে। দেখো, জেমস প্যালেস 172 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে রয়েছে, যেটা বউবাজারে রয়েছে। তো তোমরা কি করবে, যদি ওলা উবের I mean ক্যাবে যাও তাহলে তো লোকেশন দিলেই হয়ে যাবে। আদারওয়াইজ তোমরা সেন্ট্রাল মেট্রো স্টেশন রয়েছে, যেখান থেকেই মেট্রোতে ওঠো না কেন সেন্ট্রাল মেট্রো স্টেশন রয়েছে, তো ওখানে তোমাদেরকে নামতে হবে। Then walking distance only 5 minutes, তোমরা 5 মিনিট হাঁটলেই কিন্তু জেমস প্যালেসে পৌঁছে যাবে। আর তোমরা এটা জানো যে বউবাজার তো হোলসেল গোল্ড মার্কেট, তো ওখানে প্রচুর গোল্ডের জুয়েলারি দোকান রয়েছে, বাট সব থেকে বেশি ফেমাস কিন্তু জেমস প্যালেস। ইভেন তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো এক্ষুনি। আমি আজকে অলমোস্ট 3 আওয়ার্স মতো ছিলাম বউবাজারে। ওখানে আমি একটা জিনিস নোটিস করলাম যে ওই জেমস প্যালেসে ওই 3 আওয়ার্সের মধ্যে যে আমি কত কাস্টমার দেখেছি তা আমি সিরিয়াসলি বোঝাতে পারবো না। বাপরে, এত ভিড়! আমি ভাবলাম যে আজকে হয়তো একটু খালি থাকবে, তো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কিছু কিছু জিনিস দেখাবো তোমাদেরকে, তো ফাঁকায় ফাঁকাই হবে হয়তো সেটা। But seriously I was totally wrong. আমি যখন গেলাম বউবাজারে জেমস প্যালেসে, তো এত ভিড়, এত ভিড়, বাপরে, ওর মধ্যে ভিডিও করা ইম্পসিবল। তাও আমি যতটুকু পেরেছি তোমাদের জন্য শেয়ার করেছি। কতটা কি দেখাতে পেরেছি I don't know, but তাও অনেকটাই আমি ট্রাই করেছি তোমাদের সাথে কালেকশন দেখানোর। তবে আমি ভিডিওতে যতটা না দেখিয়েছি, তোমরা যদি একবার ভিজিট করো তারও ডাবল ডাবল দেখতে পাবে কালেকশন। তো অবশ্যই তোমরা জেমস প্যালেসে গিয়ে ভিজিট করো। অ্যাকচুয়ালি এখন যেভাবে গোল্ড রেট বাড়ছে, বাপরে, আকাশ ছোঁয়া। মানে মিডল ক্লাস ফ্যামিলির জন্য গোল্ডটা সত্যি স্বপ্নের স্বপ্নের মতোই লাগে আর কি। বাট সত্যি অনেক বেশি রেট বাড়ছে, তাই তোমরা যদি কেউ গোল্ড বানাতে চাও নিজের বিয়ের জন্য বা নর্মালি, তোমরা অবশ্যই এখানে যেতে পারো, একবার ভিজিট করতে পারো জেমস প্যালেসে। ওখানে তোমরা অনেক সুন্দর কভারেজ পেয়ে যাবে একদম লাইট ওয়েটের মধ্যে। 14 গ্রামস 10 গ্রামসের মধ্যে তোমরা নেকলেস পেয়ে যাবে, তোমাদের সাথে তো অলরেডি শেয়ার করলাম। 10 গ্রামসের মধ্যে তোমরা নেকলেস পেয়ে যাবে, 20-15 গ্রামসের মধ্যে তোমরা সীতাহার পেয়ে যাবে। আর কি চাই? কারণ 10 গ্রামসের মধ্যে তো সেভাবে হয় না না গোল্ড। তাও ওখানে কিন্তু খুব সুন্দর কালেকশন রেখেছে একদম লাইট ওয়েটের মধ্যে, তোমরা অবশ্যই যাও। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, সানডেতে কিন্তু দোকান বন্ধ থাকে, বাদ বাকি যে দিনগুলো রয়েছে এভরিডে দুপুর 12টার সময় কিন্তু দোকান খোলে, একদম রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত দোকান খোলা থাকে। তোমরা এই দিনগুলোর মধ্যে যে কোনো দিন ভিজিট করতে পারো। সো অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, এবার আমি ফ্রেশ হব, আর তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল সেটা করে দিলাম। আর অ্যাড্রেসটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও চেক করে নিতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম ধরনের ভিডিও আরও অনেক দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে। এখনকার মতো সবাইকে টাটা।